আমরা জিপিফার জন্য একটি পাওয়ার ব্যাংক বানামু। এই হলিকা পাওয়ার ব্যাংকের ব্যাটারি, এটা হলিকা জিপি ফায়ার যে রাউটার আছে, মানে রাউটারের চার্জার আছে, সেই চার্জারের মানে মাথা এইখান দিয়ে ঢুকবো। আর এটা হলিকা এই মানে পাওয়ার ব্যাংকের সার্কিট, এই সার্কিটটা দারাজ থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে আর কি। খরচ পড়ছে মাত্র দুইশো বিশ টাকা। এই সার্কিটটা মনে করেন, হ্যাঁ, কারেন্ট গেলে, কারেন্ট থাকলেও চলবো, কারেন্ট থাকলেও চলবো, কারেন্ট গেলেও চলবো এই সার্কিটে। আর এলিকা এটা লিখা নষ্ট একটা রাউটারের থেকে মানে বাইর করা হয়েছে। এটাও একটা নষ্ট রাউটারেরই, মানে একই রাউটারের মানে থেকে এইটা আর এইটা বাইর করা হয়েছে। এটা লিখা একটা পাওয়ার ব্যাংক মানে ইউপিএসের সার্কিট থেকে বাইর করা হয়েছে। আর এই সার্কিটটা দারাজ থেকে কিনে আনা হয়েছে, অর্ডার দিয়ে আনা হয়েছিল। আর এই যে দুইটা সেল দেখতেছেন, এই দুইটা সেল ল্যাপটপের সেল, ল্যাপটপের ব্যাটারি মনে করেন এটার দুইটার দাম পড়ছে আমার দেড়শো টাকা। আর এটার দাম পড়ছে লিখা আমার মানে দারাজ থেকে আনার সময় খরচ পড়ছে দুশো বিশ টাকা। আর এগুলো আমার লিখা নষ্ট একটা রাউটার ছিল, সেই নষ্ট রাউটার থেকে বাইর করা হয়েছে। এই আমার মনে করেন তিন থেকে সাড়ে তিনশো টাকার মতো এগুলা মানে খরচ পড়ছে। আমি এখন এটি এগুলার মানে এইটু এইটি দিয়া মানে একটা জিবি ফায়ার লিখা পাওয়ার ব্যাংক সিস্টেম বানাবো, যিনি কারেন্ট গেলে মানে একাই চলে আর কি। অবশেষে তার মার ঝালা দিয়া মানে আনলাম আর কি। মনে করেন এখান দিয়ে যদি বারো ভোল্ট বাইর হয় তাইলে মনে করেন এখানে লাইট জ্বলবো, অথবা এখানে যদি চার্জার দেওয়া থাকে তারপরে এখানে একটা লাইট মানে লাইটটা জ্বলবো। মানে একটা বাল্বের দুইটা কালার আছে আর কি। যদি আউটপুট হয় তাহলে পরে এই কালার জ্বলবো, মানে এই কালার জ্বলবো, আর যদি চার্জ হয় মানে লাল কালার জ্বলবো আর কি। আর এইটা লেখা দেওয়ার কারণে, ক্যাপাসিটারটা দেওয়ার কারণ, ধরেন চার্জার থেকে যদি একটু ভোল্ট একটু বেশি আসে, নাহলে আমার এই পাওয়ার ব্যাংক সার্কিটটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তার কারণে মানে এই ক্যাপাসিটারের সাথেই মানে দেওয়া আছে, মানে যদি হালকা ভোল্ট বেশি আসে ক্যাপাসিটারে যিনি এই বেশি ভোল্টটাই যিনি ধরে রাখতে পারে আর কি। যারা ক্যাপাসিটারে ভালো মানে ইলেকট্রিশিয়ান তারা তো মনে করেন এগুলা জানে। আর যদি এ পাশ দিয়ে যদি বারো ভোল্টের বেশি বের হয় তাইলে মনে করেন এই ক্যাপাসিটারে ধরে রাখবো আর কি।
এখন আছে বারো পয়েন্ট তিন, মানে এটাই থেকে বারো পয়েন্ট তিন অথবা বারো পয়েন্ট চার এরকম বের হইতেছে। আমার যে জিপি ফাইভ রাউটার আছে, এই জিপি ফাইভও মনে করেন বারো পয়েন্ট তিন চার এরকমই মনে করেন চার্জ, মানে চার্জ ঢুকে আর কি। এ হলিকা মনে করেন তার মার জ্বালা দেওয়ার কারণে এরকম হয়েছে। মেন ফিনিশিং দেওয়ার পরে অবশেষে আমার পাওয়ার ব্যাংকটি এরকম হয়েছে, মানে গাম টেপ দিয়া লাগানোর পরে এরকম হয়েছে। আর এটা লিখা জিপি ফাইভ রাউটারের চার্জার, জিপি ফাইভ রাউটারের চার্জার। এখানে কিন্তু বারো ভোল্ট লেখা আছে, বারো ভোল্ট। তারপরেও আপনাদেরকে আমি মাইপে দেখাইতেছি। এটা লেখা ডিজিটাল মিটার, ভোল্ট মিটার। এখানে দেওয়ার পরে এই যে বারো বারো পয়েন্ট তিন আছে। আর আমি যেটা পাওয়ার ব্যাংক বানাইছি এটাও কিন্তু বারো পয়েন্ট চার আছে। হ্যাঁ, এই যে বারো পয়েন্ট চার। আর যখন ওইখান দিয়ে লোড হইব, মানে চা বারো ভোল্ট বাইর হইব, এখানে কিন্তু এই ইন্ডিকেটর বাল্বটা জ্বলব। অথবা যদি আমি যদি এটা যদি চার্জে লাগাই, চার্জে লাগানোর পরে এই ইন্ডিকেটর বাল্বটাই জ্বলবো। মানে একটা বাল্বের দুই কালার আর কি, চার্জ দিলে একটা জ্বলে, আর বারো ভোল্ট যদি বাইর হয় নাহলে আর একটা জ্বলে। আর ধরেন কারেন্টে থাকলে কারেন্টে থাকলে মনে করেন কারেন্টে থাকলে কারেন্ট গেলে তো আর এই রাউটারটা বন্ধ হয়ে থাকবো বন্ধ হয়ে থাকবো। তার কারণে আমি কি করছি, মানে এই পাওয়ার ব্যাংকটা বানাইছি। পাওয়ার ব্যাংকটা বানানোর কারণে মনে করেন কারেন্ট গেলে তো মনে করেন কারেন্টে এখানে লাইন থাকবো, এটা এখানে থাকবো, আর এইটা এখানে থাকবো, এটা এখানে থাকবো। মনে করেন কারেন্ট গেলে পরে মনে করেন কোনো সময়ই এটার বন্ধ হইব না আর কি। ধরেন কারেন্ট অলরেডি চলে গেছে, এখনও পুরাপুরি লাইন আসে নাই, মানে নেটের লাল সিগন্যাল জ্বলে রয়েছে, ইন্ডিকেটর বাল্ব জ্বলে রয়েছে, এখনও পুরাপুরি নেটওয়ার্কের নেটওয়ার্কের কোনো ই মানে কোনো বাল্বই আসে নাই। তারপরে মনে করেন এই যে এখন মানে নেটওয়ার্কের ইন্ডিকেটর বাল্ব জ্বলছে, কারেন্ট গেলে পরে কিন্তু এটা কোনো সময়ই বন্ধ হইব না। তারপরে আপনাদের দেখাইতেছি, হ্যাঁ এই যে এখন সব কটা ইন্ডিকেটর বাল্বই জ্বলতেছে। মনে করেন কারেন্টে এখন মনে করেন কারেন্টে চলতেছে, এখন এই পাওয়ার ব্যাংকে মনে করেন কারেন্টে চলতেছে, মানে চার্জার থেকে পাওয়ার ব্যাংকে আসতেছে, পাওয়ার ব্যাংকে থেকে এই রাউটারে আসতেছে। ধরেন এখন কারেন্ট নাই, এটা মনে করেন খোলা ফেলাই দিলাম, খোলা ফেলাই দিলাম। খোলায় ফেলাই দেওয়ার পরে মনে করেন এখানে কিন্তু এই ইন্ডিকেটর বাল্বটা জ্বলতেছে। এখন মনে করেন কোনো সময় মনে করেন এই রাউটারটা বন্ধ হইব না। আর মনে করেন এটা যখন ঢুকাইবেন এই লাইটটাও মনে করেন চার্জিং মোডে আসবো, মনে করেন ব্যাটারি চার্জ হইতেছে, আবার এন থেকেই মনে করেন পাওয়ার ব্যাংক সার্কিট থেকেই মনে করেন এই এইটা লাইন আসতেছে। কোনো সময় এটা বন্ধ হবে না, মানে চলতেই থাকবো আর কি সব সময়। সবাই আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।